জেলা জলপাইগুড়ি জেলা পুলিশের ট্রাফিক হচ্ছে যে জলপাইগুড়ি শহরে রাত দশটা পর্যন্ত থাকে, কিন্তু যেগুলো মেন মেন মোড় আছে, দিনবাজার এবং যেগুলো কদমতলা মোড়, থানা মোড় বা বেগুনটারি মোড়, সমাজপাড়া মোড়, এগুলোই থাকে। কিন্তু আপনি যে জায়গাটার কথা বলছেন জুবিলি পার্কের দিকটা, যেটা হচ্ছে ভিআইপি রোড, যেটা ডিএম অফিসের সামনেটা, তখন হচ্ছে একটু জোরে ইয়ে চলে। এবং আমাদের সামনে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট কেস এসেছিল, সেই অনুযায়ী আমরা ওখানে আপনারা যদি ইয়ে করেন, ট্রাফিক এবং আমাদের যে উইনার্স টিম আছে তারা প্রতিদিন চেক করছে, এবং যারা এবং ওখানে ট্রাফিক থেকে ওই ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভিং যে চেকটা করা হয় এবং প্রতিদিনই হচ্ছে। এবং জলপাইগুড়ি জেলা পুলিশ ওই ওই রাস্তায় বাইকের অত্যাচার বন্ধ করতে বদ্ধপরিকর, এবং আমরা অবশ্যই প্রতিদিনই যেরকম করছি, এবং আপনারা হয়তো গিয়ে দেখতেও পাবেন, কারণ ওখান থেকে কিছু কিছু লোককে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভিংয়ের জন্য আমরা আইনের আওতায় নিয়ে এসেছি, এবং আমরা আশা করছি কিছুদিনের মধ্যেই এটা কমে যাবে। এবং আপনি এবার বলতে পারেন আপনি গেলেন তখন একটা চলে গেল, মানে এরকম নয়, আমরা একটা ব্লক রেট টাইপের করছি, এক এক ঘন্টা দেড় ঘন্টা, তারপরে এগারোটার সময় কিছু হলো, মানে পুলিশ সবসময় ওই ব্যাপারে সচেতন আছে এবং পুলিশ ওখানে স্পেশাল নাকা চেকিং এর ব্যবস্থা করছে।
স্যার, সেই জায়গাটায় শহরের মধ্যে এরকম দেখা যাচ্ছে যে ঠিক নটা সাড়ে নটা নাগাদ খুব রেকলেস ড্রাইভিং হচ্ছে, তো সেই জায়গাটা।
হ্যাঁ, অবশ্যই আপনার আমাদের মাথায় আছে, এবং আমাদের যে ট্রাফিক পুলিশ আছে তারা ট্রাফিক থাকলেও ট্রাফিক জেনারেলি আমাদের যারা করে দেখবেন যে সিভিক পুলিশ এবং কনস্টেবলরা থাকে, কিন্তু ট্রাফিক ডিএসপি ট্রাফিক এবং আইসি ট্রাফিক যিনি আছেন তিনি রাত্রির বেলাও চেকিং হয়। আপনারা এবার যেহেতু আপনাদের এই কনসার্ন শুনলাম, এরপরে আমরা যেখানে চেকিং হবো আপনাদের প্রেসে জানিয়ে দেবো, আপনারা সেটা কভার করতেও পারেন। মানে এটা সচেতনতার উপর নির্ভর করে মেনলি। সবাইকে যদি আমি আইনের আওতায় না নিয়ে আসি, তাও থেকেও বেশি হচ্ছে এটা সচেতন। সেই সচেতনতার প্রসার তো আমরা প্রতিদিন করছি, আপনারা জানেন যে ওরকম বড় করে আমরা করি না, প্রত্যেক মোড়ে মোড়ে প্রত্যেক যেখানে আমাদের ট্রাফিক পুলিশ থাকে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন মানুষকে সচেতন করতে হবে। মানে এই বাইকিং বা বাইকে যে সেফ ড্রাইভ এবং সেভ লাইফটা পুরোটাই সচেতনতার উপর নির্ভর করে। আমরা লোককে জরিমানার পাশাপাশি সচেতনের উপরেও জোর দিচ্ছি এবং আশা করছি কিছুদিনের মধ্যে আমরা এটার আপনারা ফল বুঝতে পারবেন।
ঠিক, thank you.
Smart world Jonpur ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।